বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। তুমি কি কখনো ভেবেছো কেন কিছু মানুষ জীবনে অসম্ভবকে সম্ভব করে ফেলে আর কিছু মানুষ শুরু করে হার মেনে নেয়? এর কারণ একটাই, Focus. Focus মানে শুধু কোনো কাজে মনোযোগ দেওয়া না। Focus মানে একটাই লক্ষ্য ধরে রেখো, পৃথিবী তোমার বিপক্ষে গেলেও হার না মানা। Elon Musk একবার বলেছিলেন, "When something is important enough, you do it even if the odds are not in your favor." এই একটা লাইন যদি সত্যি করে বুঝে ফেলো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা নিজের লক্ষ্য নিয়ে কাজ করো, 30 দিন পর তুমি বদলে যাবে। 6 মাস পর মানুষ তোমাকে চিনবে না, আর এক বছর পর তুমি নিজেই নিজের অনুপ্রেরণা হবে। কিন্তু শর্ত একটাই, Focus হারাবে না। কারণ পৃথিবী সব কিছুই তোমাকে ডিস্ট্রাক্ট করবে। বন্ধু, ফোন, সোশ্যাল মিডিয়া সবই তোমার মনোযোগ কেটে নেবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরের আগুন জ্বালিয়ে রাখতে পারো, তাহলে তোমাকে থামাতে কেউ পারবে না। মনে রাখো, তুমি এখন যেখানেই থাকো, তুমি যদি আজ থেকে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শুরু করো, তাহলে আগামীকাল তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে অন্যরা শুধু স্বপ্ন দেখে। Focus রাখো, হার মানো না, নিজের গল্প নিজেই লেখো। এটা ছিল Focus এর নেশা, একটি অনুপ্রেরণামূলক বাংলা ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা বিশ্বাস করি একটা চিন্তা বদলে দিতে পারে একটা জীবন। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.